যারা স্যামসাং লাভার আছেন, এই ভিডিওতে কিন্তু চলে আসছে স্যামসাং এর একটা সুন্দর কালেকশন। ইনফিনিক্স এর গেমিং ফোনের কালেকশন আজকে পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইস। একদম এটা হচ্ছে অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন।
শুরুতেই অফিসিয়াল ফোন দিয়ে শুরু করতেছি, যেহেতু আপনি একটা কোশ্চেন করছেন।
আচ্ছা,
এই যে দেখেন অফিসিয়াল আইএমই নাম্বার ম্যাচিং সহ বক্স। আর এই ফোনটাতে আপনারা যাবতীয় অ্যান্ড্রয়েড ফিচারগুলো মোটামুটি পেয়ে যাবেন। যারা হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে ফোন খুঁজেন, মানে বাটন ফোনের দামে, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। একদম জেনুইন অথেন্টিক একটা ফোন। প্রাইসটা থাকবে অনলি পঁচিশশো টাকা। Redmi A four five G এবং Realme P one in display fingerprint দুইটাই খুব পারফরমেন্স ডিভাইস হবে। Samsung A fourteen five G বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটা স্যামসাং এর ফোন, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আইফোন চালাতে চাচ্ছেন একটা প্রো ম্যাক্স, বাট বাজেটের জন্য চালাতে পারছেন না, চলে আসছে আমাদের কাছে রিয়েলমির একদম লেটেস্ট ফোন পেয়ে যাবেন। Used phone iQOO Z nine X gaming beast চলে আসছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিও। দর্শক আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে আসছি একটি ধামাকা ইউজ ফোনের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ইউজ ফোন নিতে, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং যাদের বাজেট অনেক কম, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, তারা কিন্তু এই ভিডিওতে ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা ইউজ ফোন কিনতে পারবেন। আর আজকে কিন্তু রয়েছে বেসবেনে, আর বেসবেনে আসলে পেয়ে যাচ্ছেন এসব ওনার খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবির ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন।
ভাই? এবার দেখতে পাচ্ছি ভাই অসংখ্য ফোনের কালেকশন নিয়ে এসেছেন ভাই।
জি, যেটা বলছিলাম স্পেশালি হচ্ছে লাস্ট ভিডিওতে বলে দিছিলাম যে আমাদের ইউজড ফোনের কালেকশন চলে আসবে।
এই পাশে তো আচ্ছা,
এখানে আমাদের ইউজড ফোনের কালেকশনগুলো সব চলে আসছে, অল্প কিছু প্রোডাক্ট ঢুকছে, ইনশাল্লাহ সামনে আরো প্রোডাক্ট ঢুকবে। তো আজকের ভিডিওতে আমি জি মোটামুটি বলা যায় দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যান্ড্রয়েড ফিফটিন, হ্যাঁ একদম আপডেট ভার্সনের ফোনগুলোও আজকে পেয়ে যাবেন।
এইখানে দেখতে পাচ্ছি ভাই মোটামুটি সব ব্র্যান্ডের ফোনই রয়েছে, আপডেট ভার্সনগুলো। ওকে,
তো আমি সব ডিটেলস দিয়ে দিব, তবে একটা জিনিস বলে রাখি, আজকের ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব, যেহেতু প্রোডাক্টের কালেকশন একটু বেশি, মডেল বেশি, তো আপনারা চেষ্টা করবেন যে একটু ধৈর্য ধরে দেখার জন্য।
রাইট, ধৈর্য ধরে দেখলে আশা করি এই ভিডিওতে ফোন কিনতে পারবেন।
ইনশাল্লাহ যদি কেনার ইচ্ছা থাকে, কাস্টমার বাজেট থাকে, অবশ্যই কিনতে পারবে।
এবং ভাই আরেকটা বিষয়, অনেকে তো ভাবছে যে ফোন বন্ধ হয়ে যাবে, আনঅফিসিয়াল ফোন, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
ষোলোই ডিসেম্বরের আগে যারা ফোন কিনবেন, সিম দিয়ে অ্যাক্টিভ করবেন, তাদের নেটওয়ার্কে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এখন যারা কিনবে তাদের সমস্যা হবে না ইনশাআল্লাহ।
না, এখন প্রবলেম হবে না। ষোলোই ডিসেম্বরের পরে হচ্ছে টেস্ট ভাবে, মানে সরকারের ডাটা অনুযায়ী টেস্ট ভাবে তারা কিছু জিনিস প্রচার করবে, মানে শুরু করবে।
এটা এখন শিওর না,
হ্যাঁ, এটা এখনো আর কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তারপরে এগুলো নিয়ে আসলে অনেক কথাবার্তা হচ্ছে। আসলে যেহেতু তত্ত্বাবধায়ক সরকার, তারা কি ডিসিশন নেয় এটা আসলে ক্লিয়ার না জিনিসগুলা।
ক্লিয়ার না, হ্যাঁ রাইট, হ্যাঁ
তো এটা যখন হবে তখন বোঝা যাবে। তবে এতটুকু এনশিওর করতে পারবো, ষোলোই ডিসেম্বরের আগে আপনারা সিম দিয়ে যে ফোনগুলো অ্যাক্টিভ করবেন সেগুলাতে ইনশাল্লাহ প্রবলেম হবে না।
ওকে। তো ভাই আমরা কত না বাড়াই, ফার্স্টে কি ফোন দেখবো?
আজকে ফোন শুরু হবে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় ফোন পেয়ে যাচ্ছে
জি, মাত্র পঁচিশশো টাকায় ফোন পেয়ে যাবেন।
ভাই, বক্স নাকি পাচ্ছে ভাই?
হ্যাঁ, বক্স সহ পাবেন ইনশাল্লাহ। ফোনটির নাম হচ্ছে Symphony V one thirty nine.
V one thirty nine, এই যে দেখেন একদম এটা হচ্ছে অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন।
শুরুতেই অফিসিয়াল ফোন দিয়ে শুরু করতেছি, যেহেতু আপনি একটা কোশ্চেন করছেন।
আচ্ছা,
এই যে দেখেন অফিসিয়াল আইএমই নাম্বার ম্যাচিং সহ বক্স। আর এই ফোনটাতে আপনারা যাবতীয় অ্যান্ড্রয়েড ফিচারগুলো মোটামুটি পেয়ে যাবেন। যারা হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে ফোন খুঁজেন, মানে বাটন ফোনের দামে, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে।
হুম,
একদম জেনুইন অথেন্টিক একটা ফোন। প্রাইসটা থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, হ্যাঁ?
জি, মাত্র পঁচিশশো টাকা।
তাও বক্স পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকা স্মার্টফোন।
জি, বক্স সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই এই দামে কিন্তু আশা করি কেউ দিবে না, এই দামে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ থাকবে।
না, কোথাও পাবেন না। আর এই ফোনটা আমার কাছে এক পিসই আছে, এটা সেল হলে আর পাওয়া যাবে না।
আগে যে অর্ডার করে সেই পাবে।
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A three S, চার জিবি, সরি চার জিবি না, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B boosted RAM ROM, actual থাকবে তিন জিবি চৌষট্টি জিবি, আর তিন জিবি বত্রিশ জিবিও থাকতে পারে।
Oppo A three. হ্যাঁ,
প্রাইসটা থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, এই দামে তো কেউ দিবে না।
আর না, এই দামে ইনশাল্লাহ কেউ দিবে না। এবং এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর হওয়ার কারণে ফিচার খুব ভালো থাকবে।
ওকে,
লং ব্যাটারি, বিগ ব্যাটারির ফোন হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন।
আচ্ছা,
এটার আজকে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। ভিভো ওয়াই সেভেন্টিন আজকে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাঁচ হাজার, কত দিব বলেন তো?
কত? পাঁচশো দুইশো টাকা?
পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা।
ওয়াও, অনেক কমে পেয়ে যাচ্ছে।
লাস্ট ভিডিওতে পাঁচ হাজার চারশো টাকা ছিল, এই ভিডিওতে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, কালার পেয়ে যাচ্ছে না?
জি, কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, যারা নিতে চান আমাদেরকে জানাবেন।
আচ্ছা,
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y nineteen.
Vivo Y nineteen.
Y নাইনটিনের stock কিন্তু আমাদের আস্তে আস্তে শেষ হয়ে আসতেছে, সেই সাথে অফারটাও শেষ হয়ে আসবে, কারণ আমরা এখন সব স্টক ক্লিয়ার করতেছি।
হুম হুম, আচ্ছা
কারণ ষোলোই ডিসেম্বরের পরে ডিসিশনের পরে হচ্ছে আমরা আবার হচ্ছে স্টক ইন হাউস করতে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যারা কিনবে তারা কমে কিনতে পারবে ইনশাল্লাহ,
ওয়াই নাইন, হ্যাঁ জি জি, এখন কমে কিনতে পারবেন, পরবর্তীতে হচ্ছে প্রাইসটা বেড়ে যাবে।
বেড়ে যাবে। হ্যাঁ
ভিভো ওয়াই নাইনটিন আমাদের কাছে যে চারটা কালার হয় অফিসিয়াল সবই আছে। আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
ভাই, এত কমে পেয়ে যাচ্ছে ভাই।
আট জিবি, জি প্রাইসটা খুব ডিসকাউন্ট থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ। আর ও আরেকটা বিষয় যেটা, আমাদের এখন ফোনের সাথে চার্জার টোটালি অফ, কারণ আমাদের যে ডুপ্লিকেট চার্জারগুলো হয় এই চার্জারগুলো ভাই ফোনের ক্ষতি করে, তাই আমরা চার্জার দিব না।
আচ্ছা আচ্ছা, হুম, ক্ষতি করে, রাইট।
চার্জারের বদলে আপনারা চাইলে একটা প্রোটেক্টর আমাদের থেকে গিফট পেতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A fifteen S.
A fifteen S.
Oppo A fifteen S এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রম, এটা বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন এবং ফোনের কোয়ালিটিটাও খুব ভালো। এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনেক কমে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনেক কমে পেয়ে যাচ্ছে কিন্তু। এগুলোর বিল কোয়ালিটি কিন্তু অনেক মজবুত,
হ্যাঁ, বিল্ড কোয়ালিটি খুবই মজবুত এবং অনেকদিন ব্যবহার করার মতো ফোন।
অনেক লং লাস্টিং হবে।
আর আমি বারবার বলি যে আমাদের ফ্যাক্টরি স্টক রিফারবিশ যে ফোনগুলা, এগুলা কিন্তু ক্যাটাগরি ভালো হয়, এ ক্যাটাগরির ফোন হয়। এরপরে আমাদের কাছে পাবেন gaming phone Oppo A nine.
আচ্ছা
Oppo A nine twenty twenty আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি ছয় হাজার সাতশো টাকায়।
ভাই, এক সময় মার্কেট কাঁপানো ফোন পেয়ে যাচ্ছে এত কমে।
জি, এত কমে পেয়ে যাবেন। এবং এটার এখনো আপনি অনলাইনে সার্চ করলে হয়তো বিশ থেকে বাইশ হাজার টাকার মতো প্রাইস দেখাবে।
রাইট, হ্যাঁ, বিশের উপরে থাকবে।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাকচুয়াল র্যাম রোমটা সম্ভবত চার জিবি একশো আঠাশ জিবি পাবেন, তবে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর গেমিং করতে পারবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে পাবেন ওপো এফ ইলেভেন, দেখতে সুন্দর, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং মোটামুটি অনেকদিন ব্যবহার করার মতো একটা ফোন পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
হুম, ও অনেক কমে পেয়ে যাচ্ছে ভাই।
জি, অনেক কমে পেয়ে যাবেন।
এটা কি টোয়েন্টি ফোর কে গোল্ড নাকি ভাই?
এটা ওরকম দিছে আর কি, ক্লাসিক ডিভাইস তো, ওই ক্লাসিক ডিভাইসের তখন ডিজাইনগুলো সব এরকম কালারফুল করছিল।
হ্যাঁ, ওইরকম মনে হচ্ছে, এরকম এরকম ছিল। হ্যাঁ,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A fifty three, punch hole display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এই যাবতীয় ফিচার সহ এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y twenty S. Vivo Y twenty S আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে সাত হাজার টাকায়।
কত দিচ্ছেন এটা? এত কমে ভাই, একদম ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ এই ভিডিওতে।
জি, এটাও আজকে সাত হাজার টাকায় দিয়ে দিব, রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
আশা করি এই প্রাইসে কেউ পাবে না।
না না, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারবো যে চিপেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করি, তবে কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি হাইয়েস্ট।
রাইট, হ্যাঁ,
তারপর আমাদের কাছে পাবেন Oppo A fifty five S five G, প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, সাত হাজার আটশো টাকায়। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Realme seven five G. Realme seven five G আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল চিপ প্রাইসে। এটা punch hole camera, side mounted fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রম থাকবে, তবে গেমিং পারফরমেন্স এবং ব্যাটারি পারফরমেন্স খুবই ভালো পাবেন, ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর।
হুম,
প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
এগুলো দিয়ে কিন্তু গেমিং করতে পারবেন সেই লেভেলের, সুপার লেভেলের,
জি, গেমিং করতে পারবেন। আপনাদের জাতীয় ক্রাশ ফ্ল্যাগশিপ, মানে গরিবের ফ্ল্যাগশিপ যে ফোনটা, এটা হচ্ছে রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
গরিবের ফ্ল্যাগশিপ ফোন ভাই। এটা যখন বের হয়েছে তখন খুবই চাহিদা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনো খুব চাহিদা আছে, এখন আমরা রেগুলার সেল করি। রেডমি নোট এইটটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে রেডমি নোট এইট।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অ্যাকচুয়াল র্যাম রম থাকবে।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে পাবেন Oppo A fifty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B virtual RAM ROM, battery থাকবে পাঁচ হাজার এমএএইচ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যান্ড্রয়েড ভার্সন ভালো থাকবে।
হুম,
তাছাড়াও ফাইভ জি ডিভাইস হওয়াতে নেটওয়ার্কটা খুব ভালো পাবেন। প্রাইসটা থাকবে সাত হাজার আটশো টাকা।
টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে।
জি, টাইপ সি পোর্ট থাকবে।
হুম,
এরপরে পাবেন হচ্ছে Redmi Note eight Pro. Redmi Note eight Pro আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা বুস্টেড থাকতে পারে, তবে জি Helio G ninety T gaming processor use করা হয়েছে, যার কারণে প্রসেসরের স্পিডটা আপনারা খুব ভালো পাবেন।
Note eight Pro
আর আজকে প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই একসময় গেমিং এর জন্য চিনতে মানুষ,
জি, এখনো গেমিং এর জন্য খুবই ভালো পাবেন।
খুব চমৎকার অফারে পেয়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে আমাদের কাছে পাবেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, ভিভো ভি ফিফটিন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার বুস্টেড করা থাকবে, বাট প্রাইসটা আপনার অ্যাকচুয়ালটা থাকবে হচ্ছে মেবি ছয় জিবি একশো আঠাইশ জিবি, আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকা।
হুম, সাত হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে।
সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন Realme eight five G. Realme eight five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম গেমিং বলেন ব্যাটারি বলেন সবকিছুর জন্য খুব ভালো পারফরমেন্স একটা ডিভাইস হবে।
হুম,
প্রাইসটা থাকবে আজকে অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে Redmi Note eight five G.
জি, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A fifty six five G, প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, সাত হাজার আটশো টাকা। Redmi thirteen C five G, এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা,
এটা five five thousand mAh battery এবং লেটেস্ট একটা ডিভাইস, যদিও রিফারবিশ ফোন, তবে ক্যাটাগরি খুব ভালো হবে, এই ক্যাটাগরির ফোন হবে। এরপরে আমাদের কাছে পাবেন F fifteen.
Oppo F fifteen in display fingerprint, super AMOLED display, প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা,
জি, আট হাজার টাকায় দিয়ে দিব। তারপর Vivo Y seventy three S five G পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এগুলা হচ্ছে সব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন দেখাবো এখন সিরিয়ালে।
হুম
তারপর আমাদের কাছে পাবেন Vivo S one. Vivo S ওয়ানের ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু খুব ফ্রেশ হবে।
ঠিক আছে।
দুইটা আছে এস ওয়ান আমাদের কাছে,
হুম
দুইটা এস ওয়ান আছে। তো আমাদের কাছে একটা এস ওয়ান, এই যে যেটা স্কাই কালার, মানে ক্যামেরা ম্যাচিং কালার, এইটা আমাদের কাছে আজকে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা আমাদের কাছে পাবেন হচ্ছে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে ইতিহাসের চ্যালেঞ্জ প্রাইস এস ওয়ানের, শুধু হ্যাঁ শুধু এই ইউনিটটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর যেটা হচ্ছে আমাদের এই যে ব্ল্যাক লেন্স, এটা পাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়।
হুম সাত হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র এইটা ছয় হাজার পাঁচশো টাকায় দেওয়ার কারণ হইলে যে আমি একটু দেখিয়ে দিই, এই যে এখানে দেখেন বাম্পারের হালকা একটু ইউজড এর কারণে কালারটা উঠে গেছে, যার কারণে এটা আমরা কমে দিয়ে দিব ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া ফোনে আর কোনো ইস্যুস নেই।
আর এটা পাচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আর এটা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যেটা হয় রেনো জেড, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইসে। আজকে রেনো জেড দিয়ে দিব অনলি আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ওপ্পো রেনো জেড। দেন আমরা দেখাবো হচ্ছে Realme ten five G. Realme ten five G five thousand M A H battery, আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হবে, এটা বুস্টেড হবে।
কালার পাচ্ছে তো এটা?
কালার দুইটা পেয়ে যাবেন, গোল্ডেন এবং ব্লু কালার। প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo S one pro, in display ফিঙ্গারপ্রিন্টের সাথে আপনারা গেমিং করতে পারবেন এবং ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট ভালো হবে।
Vivo S one pro
আর এই ফোনটার আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটা একদম জেনুইন র্যাম রম হবে। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y ninety three S five G, Y ninety three S sorry এটা হচ্ছে Oppo A ninety three S five G.
আচ্ছা,
Oppo A ninety three S five G আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং প্রাইসটা থাকবে খুবই সুন্দর প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ছয় মধ্যে হয়ে যাচ্ছে।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি জি, এটা মোটামুটি লেটেস্ট একটা মডেল।
হুম
তারপর আমাদের কাছে পাবেন থার্টিন সি। থার্টিন সির এই একটা দুইটা কালার আছে আমাদের কাছে।
ভাই এটা তো খুবই চাহিদা মার্কেটে।
জি, এটা খুবই চাহিদা। তবে থার্টিন সির বিষয়ে আমি একটা কথা বলে দিব, এটা হচ্ছে বুস্টেড করা থাকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
আপনারা চার চৌষট্টিও পেতে পারেন, চার একশো আঠাইশও পেতে পারেন, ছয় জিবির খুব একটা হয় না, যেহেতু র্যামটা একটু কম সেই ক্ষেত্রে ফোনটা একটু স্লো থাকে।
আচ্ছা,
তবে আপনারা এটা থেকে যেটা পাবেন সেটা হলো ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন, আর ফোনের পারফরমেন্স, ক্যামেরা সবকিছুই খুব ভালো পাবেন।
হুম
আর প্রাইসটা থাকবে একদম সীমিত প্রাইস, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
ভাই বুস্টেড হওয়ার কারণে তো ফোনের সমস্যা হবে না, অনেকে কিন্তু ভাবতে পারে ভাই ফোনের সমস্যা হবে কিনা।
ফোনে কোনো সমস্যা হবে না, না না ফোনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের ইউজড ফোনে। যারা হচ্ছে ইউজড ফোন কিনতে ইচ্ছুক এবং বাজেট কিছুটা হেলদি, তাদের জন্য ভিডিওর এই পার্টটা খুবই স্পেশাল হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন। শুরুতেই যেই ফোনটি দেখাবো অক্ষয় একটা ফোন, মানে বাড়ি দিলেও এটা কিছু হবে না।
ভাই ভেঙে যাবে না তো ভাই?
এই অক্ষয় একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে।
আচ্ছা আচ্ছা
ফোনটার নাম হচ্ছে রিয়েলমি সি ফিফটিন। একটু হাতে নিয়ে বলেন ভাই ওয়েটটা কেমন?
ভাই, ওয়েট তো মনে হয় অনেক, আড়াইশো গ্রাম হবে,
খুব হেভি ওয়েট। অনলি ডিভাইস চার জিবি একশো আঠাইশ জিবি রিয়েলমি সি ফিফটিন আমাদের কাছে পেয়ে যাবেন একদমই অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে
জি, সাত হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সি ফিফটিন।
ভাই। এগুলো
এটা চার জিবি একশো আঠাইশ জিবি।
এগুলো দিয়ে গেমিং করতে পারবে চমৎকার। হ্যাঁ
এগুলা ব্যাটারি সম্ভবত ছয় হাজার এমএএইচ হয়। এটা আপনারা মানে যদি এখন কিনেন সেই হিসেবেও মনে করেন আপনারা অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে, এটা হচ্ছে একটা কপি ডিভাইস, M horse sixteen pro max, আট হাজার টাকায় পেয়ে যাবেন এবং এটার বক্স আছে, চার্জার আছে, তিনটা কভার আছে, কিন্তু এটার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রিপ্লেসমেন্ট কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে কপি ডিভাইস।
গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন বলা যায়। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে চলে চলে আসছে হচ্ছে এম হর্স দেখাইলাম, এখন দেখাবো হচ্ছে রিয়েলমির একটা ফোন। যারা আইফোন কেনার ইচ্ছা আছে বাট আইফোন কিনতে পারেন না, তিন ক্যামেরার খুব ক্রাশ, খুব শখ, তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনগুলোর একটা মজার জিনিস কি, এই যে দেখেন, এই যে নোটিফিকেশনটা দিছে ডাইনামিক আইল্যান্ডের মতো, হ্যাঁ আইফোনের মতো।
একদম আইফোনের মতো সেম।
মজার বিষয় হচ্ছে এই ফোনগুলোতে আমাদের ম্যাক্সিমামই ফোনে থাকবে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন লেখা আছে অ্যান্ড্রয়েড ভার্সনটা ফিফটিন, দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন।
হুম
আর এই ফোনগুলোর ডিসপ্লে রিফ্রেশ রেট থেকে শুরু করে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সবকিছু খুব ভালো হবে। আর এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি সম্ভবত এটার মডেলটা। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল চিপ প্রাইসে। প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি এটা দিয়ে দিব চার জিবি একশো আঠাইশ জিবি আছে।
মাত্র হুম
আর যেহেতু ক্যামেরা কাটআউটটাও খুব সুন্দর, আপনারা কিন্তু এটা চুজেবল একটা ডিভাইস হিসেবে নিতে পারেন। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে ভাইয়া,
ক্যামেরা তো খুবই ক্লিয়ার ভাই, ওয়াও।
জি ক্যামেরা খুবই ক্লিয়ার এবং ডিসপ্লের কোয়ালিটি খুব ভালো।
হুম
হুম, এই সি সিক্সটি থ্রিটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একদম চিপ প্রাইসের।
আচ্ছা,
আর পিছনের কিন্তু ফিনিশটা হচ্ছে লেদার ফিনিশ, হ্যাঁ লেদার ফিনিশ থাকবে, খুব ভালো ফোন হবে এবং ব্যাটারিও খুব ভালো, এগুলা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
লেদার ফিনিশ থাকবে।
এরপরে দেখাবো হচ্ছে স্যামসাং এর একটা ফোন, ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বলা যায়, মানে ফ্ল্যাগশিপ লেভেলের ফিল পাবেন।
হুম
স্যামসাং এফ ফিফটিন, ছয় জিবি একশো আঠাইশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint, one U I সেভেনে আছে এবং সেই সাথে আপনারা কিন্তু ছয় জিবি একশো আঠাইশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন।
হুম
ফোনটার সাইডটা একটু আনফ্রেশ, এই যে ইয়া যেহেতু এটা ইউজড ফোন সেই হিসেবে সাইডটা একটু আনফ্রেশ, কিন্তু বডি ফ্রেশ, পিছনে কিন্তু ভাইয়া পলি করা আছে। আর স্যামসাং এফ ফিফটিন ফাইভ জিটা আজকে আমরা দিয়ে দিব একদমই রিজনেবল চিপ প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এবং এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ, ছয় জিবি একশো আঠাইশ জিবি এবং ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর, খুবই অসাধারণ এবং ডিসপ্লে কোয়ালিটিটাও খুব মারাত্মক।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, মানে আমি এস টোয়েন্টি থ্রি লাস্ট দেখাইছিলাম ভিডিওতে, ওই ক্যাটাগরির চেষ্টা করছে, যদিও এগুলো বাজেট ফোন, বাট এটা মোটামুটি খুব ভালো একটা পারফরমেন্স দিবে।
হুম ভাই স্যামসাং ফোনের ক্যামেরা তো এমনিতে সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ, এবং এটার মজার বিষয় হচ্ছে এটা ব্যাটারি কিন্তু ছয় হাজার এমএইচ।
ছয় হাজার এমএস।
জি, ছয় হাজার এমএইচ। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন গেমিং বিস্ট, মানে এর উপরে এখন আমার কাছে গেমিং ফোন নাই, gaming beast iQOO Z nine X five G.
আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবেন। IQ. আচ্ছা
এটাতে আপনারা পেয়ে যাবেন Snapdragon six gen one, six gen one chipset পেয়ে যাবেন, মানে একদম লেটেস্ট চিপসেট।
আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে। ফোনটা কিন্তু ভাইয়া খুব স্লিম, বাট একটা মজার জিনিস দেখেন, ফোনটা কিন্তু হেভি ওয়েট।
একদম ওয়েট কিন্তু অনেক।
হ্যাঁ, খুব হেভি ওয়েট, এবং এটা আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। আর মজার বিষয় হচ্ছে ক্যামেরাগুলো সব পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যার কারণে ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর হবে।
হুম আচ্ছা,
আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন জেড নাইন এক্সটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব। এরপরে আমাদের কাছে পাবেন গেমিং ফোন রেডমি টুয়েলভ। যে বলবে যে ভাই গেমিং ফোন দরকার, এরকম বাজেট দরকার, মানে দশের উপরে আপনার বাজেট আছে, আপনার অপশনের শেষ নাই।
হুম হুম
রেডমি টুয়েলভ আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
এটার ক্যামেরা কিন্তু চমৎকার ভাই, খুবই ক্লিয়ার।
হ্যাঁ, এটাও খুব চমৎকার এবং অ্যান্ড্রয়েড ভার্সন আছে মনে হয় চোদ্দতে, একদম লেটেস্ট অ্যান্ড্রয়েডে আপডেট করা।
আচ্ছা,
এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে ভিভোর একটা ফোন, মডেলটা হচ্ছে Vivo T two X.
T two X.
হ্যাঁ, T two X five G. এটা হচ্ছে Dimensity six zero two zero processor use করা হয়েছে, যার কারণে আপনারা খুব সুন্দর গেমিং করতে পারবেন। তাছাড়াও ফাইভ জি ডিভাইস হওয়ার কারণে কিন্তু এটাতে আপনারা খুব ভালো নেটওয়ার্ক সাপোর্ট পাবেন।
হুম
পাশাপাশি ক্যামেরা হচ্ছে এগুলো সব পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, শুরুতেই বলে দিছি, এবং খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সনগুলো আপডেট থাকবে, মিনিমাম অ্যান্ড্রয়েড ভার্সন তেরো থেকে পনেরো থাকবে এগুলা।
ওকে,
আর প্রাইসটা থাকবে হচ্ছে টি টু এক্স এর আজকে একদম reasonable discount price, T two extra পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো টি টু এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফাইভ জি ফোন। এরপরে আপনাদের খুব পছন্দের একটা phone Samsung A fourteen five G, খুব জনপ্রিয়, বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং খুব ভালো একটা ফোন।
কালারটা কিন্তু একদম চমৎকার একটা।
হ্যাঁ, বার্গান্ডি কালার, এটা হচ্ছে এই কালারটা দিছে হচ্ছে ভাইয়া Samsung S twenty two ultra ফ্ল্যাগশিপে, থ্রি আলট্রা ফ্ল্যাগশিপে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কালারটা খুব সুন্দর, সে সাথে যদিও ডিভাইসটা একটু আনফ্রেশ, দাগ স্ক্র্যাচ আছে, প্রাইসটাও থাকবে ওই রকম খুব ডিসকাউন্ট একটা প্রাইস। এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, Samsung A fourteen five G আট জিবি একশো আঠাশ জিবি, একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনে আপডেট করা আছে।
আচ্ছা, হুম
আর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
একটা সময় আমরা চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি এই প্রাইসে বেচছি, চোদ্দ হাজার পাঁচশো করেও বেচছি।
হুম
বাট আজকে আপনারা এ ফোরটিন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র কত, তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম তেরো হাজার পাঁচশো টাকা।
আর ভাইয়া একটা জিনিস বলে দেই, এই ফোনগুলোর সাথে কিন্তু আমাদের বক্স আসে না, এগুলো অনলি ডিভাইস, শুধু আপনারা ক্যাশ মেমো পাবেন, একটা চার্জার পাবেন, আর হচ্ছে যদি ফোনে প্রোটেক্টর না থাকে একটা প্রোটেক্টর গিফট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দিব হচ্ছে আপনাদেরকে রেডমি, এটা কি ফোন বলেন তো ভাইয়া?
বা এটা তো মনে হচ্ছে ফোরটিন সি।
না, এটা ফোরটিন সি না, এটা ফোরটিন সির মতো দেখতে, বাট এটা A four five G.
এরকম সেম, হ্যাঁ। A four five G.
হ্যাঁ, Redmi A four five G, fourteen সিটা হয় ফোর জি, এটা হচ্ছে ফাইভ জি, এবং এটা ফোরটিন সির মতো বুস্টেড না, আর এটা হচ্ছে স্লো পারফরমেন্স না।
Four G. হুম
এই ফোনটা দেখতে যতটা সুন্দর, পারফরমেন্সেও ততটা শক্তিশালী।
আচ্ছা।
আর এই ফোনটার নাম হচ্ছে এ ফোর ফাইভ জি, এটা থাকবে হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট।
ওকে ওকে হুম
আর প্রাইসটা থাকবে খুবই সীমিত, প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
অফিসিয়াল প্রাইস এগুলো অনেক হাই, এগুলা বাংলাদেশে আসবেই না অফিসিয়াল।
আচ্ছা।
আর মজার বিষয় হলো বাংলাদেশে ভাই, এই যে অফিসিয়ালের কথা যদি বলি, এখন অনেক কথা আসলে বলতে হয়।
রাইট।
এই ফোনটার যে পরিমাণ ওয়েট এবং এই যে পরিমাণ বডি ফিটিং এবং যতটুকু সুন্দর, আপনি এটার পাশে একটা ফোরটিন সি মিলিয়ে দেখবেন, মনে হবে যে খেলনা।
হুম
আমরা যে আসলে অফিসিয়াল ফোনের পয়সা দিয়ে কি কিনতেছি, এটা যারা অফিসিয়াল ফোন কিনে তারাই বুঝতে পারে ভাইয়া।
রাইট, হ্যাঁ।
যারা ভিডিওটা দেখতেছেন, যদি অফিসিয়াল ফোন কিনে এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা। তারপর আমরা চলে যাব হচ্ছে Samsung F twenty three five G.
F twenty three five G.
এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এলসিডি ডিসপ্লে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাইশ জিবি। পারফরমেন্স খুব ভালো হবে অফিসিয়াল কাজের জন্য এবং আদার্স যে কোনো অ্যাপস ইউজ করার জন্য খুব ভালো একটা সাপোর্ট পাবেন। আর আমাদের F F twenty three five জিটা আপনারা পেয়ে যাবেন আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা।
হুম কালারটা কিন্তু চমৎকার।
জি, ব্ল্যাক, একদম ম্যাট ব্ল্যাক কালার।
আচ্ছা।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Realme Narzo N fifty three, আট জিবি একশো আঠাইশ GB, Realme Narzo N fifty three.
বাহ।
ভাই, আইফোন চালাইতে পারতেছেন না জন্য কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। এই ফোনগুলোতে আপনারা আইফোনের ফিল পাবেন, কারণ এটাতে তিন পিছনে তিনটা ক্যামেরা কাট আউট ইউজ করা হয়েছে।
হুম রাইট, হ্যাঁ।
অ্যান্ড্রয়েড ভার্সনগুলোও খুব সুন্দর এবং এগুলা রিফ্রেশ রেট প্রত্যেকটাই হচ্ছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট পাবেন ডিসপ্লে, যার কারণে আপনার খুব ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা। হুম হুম
আর এন ফিফটি থ্রিতে আপনারা গেমিং, ফটোগ্রাফি সবকিছুই এই ফোনগুলোতে ইজিলি করা যায়। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন এন ফিফটি থ্রি। প্রাইসটা থাকবে একদমই সীমিত, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, বারো হাজার পাঁচশো টাকা। এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব গ্লেজি একটা কালার।
হুম চকচক করছে ভাই, একদম গ্লেজি, হ্যাঁ।
এখন যে ফোনটা দেখাবো, এই ফোনটা অনেক বেশি স্পেশাল। স্পেশাল এই কারণে, কারণ এই ফোনটার যে ডিসপ্লে কোয়ালিটি, মানে এই ফোনটা হাতে নিলে আপনার মনে হবে না যে আপনি একটা মানে লো প্রাইসের ফোন ইউজ করতেছেন, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফিল পাবেন। এই ফোনটার নাম হচ্ছে রিয়েলমি পি ওয়ান।
আচ্ছা,
এটাতে আপনারা গেমিং করতে পারবেন, ক্যামেরার জন্য খুবই ভালো হবে, ডিসপ্লের স্মুথনেস তো ভাইয়া দেখতেছেন।
মানে বলা যায় ভালো একটা গেমিং করতে পারবে।
এবং দেখেন এই যে এটাতেও নোটিফিকেশন আসছে, এই যে ডাইনামিক আইল্যান্ড, মানে আইফোনের মতো।
আচ্ছা, আইফোনের মতো সেম।
মানে আসলে এই ফোনগুলো যারা ব্যবহার করবেন তারাই অ্যাকচুয়ালি ফিলগুলো বুঝতে পারবেন। এটা আসলে বাড়ায়া বলার কিছু নাই, ফোনের উপরে সবকিছু।
এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ভাই।
হ্যাঁ, খুব অসাধারণ ক্যামেরা, ভিডিওগ্রাফির জন্য, ফটোগ্রাফির জন্য, গেমিং এর জন্য, একটা ভালো ফোনের জন্য খুবই ভালো হবে। এবং কালারটাও খুব সুন্দর, ড্যাশিং একটা কালার।
রাইট, হ্যাঁ।
প্রাইসটা থাকবে হচ্ছে আজকে রিয়েলমি পি ওয়ান ছয় জিবি একশো আঠাইশ জিবি, এটা কিন্তু ফাইভ জি ফোন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে Realme P one five G. এবং ফোনটায় কিন্তু একটা চুল পরিমাণ দাগ পাবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ফোন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিউ।
যে আগে আসবেন আগে পাবেন, কারণ এই ফোনগুলো প্রত্যেকটা ফোন আমাদের কাছে এক পিস করে আছে।
আচ্ছা আচ্ছা।
ভিডিও পাবলিশ হওয়ার পরে, কেনার পরে পরবর্তী প্রোডাক্ট মানে পরবর্তী লট না আসা পর্যন্ত শিওর বলতে পারবো না যে এক্সাক্ট মডেলটা কবে আসবে।
হুম
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Infinix Hot thirty five G, মানে ইনফিনিক্সের ফার্স্টের দিকের যে গেমিং বিস্ট একটা ফোন ছিল সেটা হলো এটা।
ভাই চমৎকার ফোন। হুম
এটার মধ্যে চিপসেট ইউজ করা হয়েছে ডাইমেনসিটি সিক্স সিক্স থাউজেন্ড সিরিজের, যার কারণে আপনারা খুবই ভালো পারফরমেন্স পাবেন।
হুম
এবং ভাইয়া কালারটা দেখেন, মানে এটা যদি একটা ট্রান্সপারেন্ট কভার ইউজ করে যদি মানে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের একটা ট্রেন্ড চলতেছে না এই কালারের, মানে আপনি হাতে নিয়ে যদি বের হন আর ফোনটা যদি জাস্ট কানে ধরেন, এটা মানে মানুষ তাকাইতে বাধ্য, এরকম একটা ফোন।
একদম চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার ভাই, এই কালার, হ্যাঁ এই কালার তাকাইতে পারবে।
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Infinix Hot thirty five G, এটা কিন্তু গেমিং ফোন এবং ক্যামেরা পারফরমেন্স, ডিসপ্লে পারফরমেন্স খুবই ভালো থাকবে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা, বাহ চমৎকার ফোন।
আর এটা কিন্তু বাংলাদেশে আপনারা খুব একটা পাবেন না এই ফোনটা, খুব রেয়ার একটা ডিভাইস। এরপরে আমরা দেখাবো হচ্ছে লো প্রাইসের মধ্যে স্যামসাং এ থার্টিন। যারা হচ্ছে অফিসিয়াল জব করেন এবং একটা সিম্পল স্ট্যান্ডার্ড একটা ডিভাইস আপনারা ইউজ করতে চান, হুম তো তারা তাদের জন্য হচ্ছে এই ফোনগুলো খুবই ভালো হবে, খুবই ভালো হবে।
হুম হুম চমৎকার, বিশেষ করে যারা স্যামসাং লাভার রয়েছে তাদের জন্য।
আর হ্যাঁ হ্যাঁ স্যামসাং লাভার, কারণ এটার হচ্ছে আপনার ব্যাটারি পারফরমেন্স ভালো হবে, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম পেয়ে যাবেন, মোটামুটি সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন, side mounted fingerprint, latest Android, মানে সব কিছু পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর ফোনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
সব কিছু পেয়ে যাবে।
আর স্যামসাং এ থার্টিন এটা হচ্ছে ফোর জি, আর এইটা হচ্ছে আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা, অনেক কমে পেয়ে যাচ্ছে।
অনলি ডিভাইস থাকবে আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
চার চৌষট্টি।
অনেকে ভাবতে পারেন পোকো এম সিক্স, কিন্তু এটা এম সিক্স না, এটা হচ্ছে Redmi thirteen R, Redmi thirteen R five G.
আচ্ছা আচ্ছা,
দেখেন আনকমন আনকমন মডেল যেগুলো আমরা অনেকে নামই শুনিনি।
একদম আনকমন। হ্যাঁ
এটা দেখেন আমার ফোনটা কতটুকু অথেন্টিক আমি একটু বুঝাই দিই ভাইয়া। এই যে দেখেন ক্যামেরার লেন্সটা ফাটা, বোঝা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরার লেন্সটা কিন্তু ফাটা।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ
আমি চাইলে ভাই এটা চেঞ্জ করে দিতে পারি, কিন্তু না, আমি কাস্টমারের কাছে অথেন্টিক জিনিসটাই সেল করবো ইনশাল্লাহ। আর রিয়েলমি, এটা হচ্ছে রেডমি, রেডমি থার্টিন আর, এটা আমাদের কাছে আছে চার জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা থাকবে।
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
কিন্তু ভাইয়া এটাতে গেমিং করতে পারবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন চিপসেট পাবেন। কত ভাইয়া বলেন তো? এটা সম্ভবত ফোর জেন ওয়ান পাবেন।
কত দিচ্ছেন এটা? হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে হচ্ছে পারফরমেন্স খুবই ভালো হবে এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকবে।
হুম
হচ্ছে প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে ইনফিনিক্স এর মধ্যে সবাই জানেন যে আমাদের বাংলাদেশে যে ইনফিনিক্স গুলো থাকে এগুলার স্টোরেজ রিসেন্টলি আপডেট হওয়া শুরু হয়েছে, আগে এরকম ভালো স্টোরেজের ছিল না।
হুম
এবার ইনফিনিক্স আমাদের কাছে হট ফর্টি চলে আসছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, কোনো বুস্টেড না ভাইয়া, ভয়ের কোনো কারণ নাই, এটা একদম জেনুইন র্যাম রোম, মানে স্টোরেজটা আপনি পাবেন ম্যাসিভ স্টোরেজ, তাছাড়া তো আবার আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এটা দেখা গেছে একটা হার্ড ড্রাইভ হিসেবেও যদি আপনি ইউজ করেন, প্রায় ওয়ান টেরাবাইটের মতো আপনি এটাকে বানাইতে পারবেন মেমোরি কার্ড ইউজ করে।
হুম
তো যাই হোক, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম লেটেস্ট চিপসেট, অ্যান্ড্রয়েড সবকিছু সহ। আর প্রাইসটা থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবির মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
Infinix hot forty
phone condition কিন্তু একদম নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ
একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, লুক লাইক নিউ কন্ডিশনে থাকবে।
একদম। হ্যাঁ
তারপর আমাদের কাছে পাবেন গেমিং বিস্ট, এই যে আরেকটা gaming beast Poco M six Pro five G.
ভাই, পোকো মানে গেমিং, এটা অনেকে চিনে।
হ্যাঁ, এটা হচ্ছে Poco M six Pro five G.
হ্যাঁ
এতদিন অনেকে আসছেন ভাইয়া পোকো ফোন আছে কিনা, গেমিং ফোন আছে কিনা। ভাইয়া চেষ্টা করছি এবার ফোনের কালেকশন এরকম রাখার যাতে কাস্টমার একটা জিনিস চেয়ে ফেরত না যায়, এরকম একটা কালেকশন রাখার চেষ্টা করছি।
আচ্ছা,
তো Poco M six Pro five G এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
ফোনটা একটু আনফ্রেশ, একটু আনফ্রেশ বলতে যে আমি দেখাই দিই, আপনারা জানেন আমি সবসময় ডিটেলস দিয়ে দিই। এই যে নিচে একটা মেজর ডেন্ট আছে, হ্যাঁ, আর এইখানে হচ্ছে এই যে কভার ইউজ করলে যেরকম দাগ পড়ে ওইরকম দাগগুলা পড়ে গেছে, কিন্তু ভিতরে আপনার ডিসপ্লে কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ আছে।
হ্যাঁ হালকা একটু দেখা যাচ্ছে, হ্যাঁ একদম
আর অ্যান্ড্রয়েড লেটেস্ট অ্যান্ড্রয়েডে আপডেট করা আছে। আর ফোনের প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল চিপ প্রাইস। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে only M six Pro five G, যেহেতু একদম হাইয়েস্ট ভেরিয়েন্ট এটা, মানে এটার উপরে হচ্ছে এম সিক্স প্রো এর আর কোনো ভেরিয়েন্ট হয় না।
only আচ্ছা
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
M six Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটিন ই, একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট। এবং এটার কাটআউটটা কিসের মতো করছে ভাইয়া বলেন তো?
ভাই, সিক্সটিন প্রো ম্যাক্সের মতো, সিক্সটিন প্রোর মতো, সিক্সটিন সিক্সটিন সিক্সটিন
না, সিক্সটিনের মতো করছে। আবার Samsung S twenty five H যে ফ্ল্যাগশিপ ফোনটা বের হয়েছে ওইটার মতো বের হয়েছে।
হ্যাঁ রাইট রাইট, হুম
এবং মজার বিষয় হলো এই ফোনটার আমি একটা জিনিস খুবই ভালো লাগে আমার, ফোনটা দেখতে কিন্তু কালো, কিন্তু যখন আপনি লাইটের রিফ্লেকশন দিবেন এটা গ্রিন হয়ে যাবে, ডার্ক গ্রিন, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
কালো, হ্যাঁ কালারটা কি চেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর একটা কালার, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসটা ইনশাল্লাহ সীমিত একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন ই চার চৌষট্টি জিবি পাবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় অ্যান্ড্রয়েড ভার্সন, একদম লেটেস্ট ভার্সনে আছে সবকিছু। ইনশাল্লাহ প্রাইসটা খুব সীমিত থাকবে।
চমৎকার অফারে পেয়ে যাচ্ছে।
জি, আর প্রত্যেকটা ফোন কিন্তু ভাইয়া সি টাইপ, বি টাইপের কোনো এই জায়গায় চান্সই নেই।
টাইপ সি থাকবে।
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের পছন্দের একটা ফোন ওপো এ এইটিন।
আচ্ছা
এর আগে এ সেভেন্টি এইট একটা ফোন বিক্রি করছিলাম, এই এ সেভেন্টি এইট এর মতো দেখতে এ এইটিনটা কিন্তু আর একটু আপডেট এবং দেখতে আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই ফোনটা আমাদের কাছে অনেকে চাইছিলেন কিন্তু দিতে পারি না, এই যে এখন চলে আসছে এ এইটিন। তবে এটা র্যাম রোমটা হবে চার জিবি চৌষট্টি জিবি, গেমিং পারফরমেন্স ভালো পাবেন কারণ মিডিয়াটেক হাইয়েস্ট চিপসেটগুলো ইউজ করা হয়েছে। তাছাড়াও ফোনের কোয়ালিটি বলেন, কন্ডিশন বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সবকিছু ইনশাল্লাহ খুব ভালো থাকবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে একদমই সীমিত প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, চার জিবি চৌষট্টি জিবি ওপো এ এইটিন পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Samsung M fourteen five G.
আচ্ছা Samsung M fourteen
Samsung M fourteen five G আমাদের কাছে চলে আসছে। এম ফোরটিন ফাইভ জির স্পেশালিটি হলো এটাতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন।
আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে এম ফোরটিন ফাইভ জির স্টোরেজটা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি, আর ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। সব কিছু মিলিয়ে এটা খুব পারফরমেন্স একটা ডিভাইস হবে এবং অনেকদিন ইউজ করতে পারবেন যদি যত্ন করে ব্যবহার করেন।
চার্জিং ব্যাকআপ অনেক ভালো পাবেন, খুবই ভালো পাবেন।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপ খুব ভালো পাবেন। তো এম ফোরটিন ফাইভ জিটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ছয় একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
জি, অ্যামোলেড ডিসপ্লে অনলি চোদ্দো হাজার টাকায়।
ওকে, আজকের মধ্যে কি কালেকশন এ পর্যন্ত ছিল?
জি, মোটামুটি এই কালেকশন ছিল আজকে।
আচ্ছা, ভিডিও তো ভাই অনেক মোটামুটি বড় হয়ে গেছে, সাতাশ মিনিটের মতো হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে, এই কারণে আমি বলছি যে একটু চেষ্টা করবেন ধৈর্য ধরে দেখার জন্য।
ওকে, তো সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটা। আর ভিডিওটা কেমন, মানে ভিডিওতে অফারগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে বলে দিবেন। তো যারা শপে আসতে চাচ্ছেন বা শপে, ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন দর্শকদের।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেট, তৃতীয় তলায় চব্বিশ নম্বর শপ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে যে কোনো ফোন নিতে হলে পাঁচশো দশ টাকার, আমাদের ইউজ ফোন নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে তখন হচ্ছে আমরা ফোনগুলা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিই সুন্দরবনে। ওখানে প্রোডাক্ট যাওয়ার পরে দেখে আপনারা হচ্ছে পেমেন্ট করতে পারবেন, হচ্ছে আগে পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে দেখার সুযোগ থাকবে।
ওকে ভাই আরেকটা জিনিস বলা হয় না, এগুলো এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
পেমেন্ট করে ওখানে দাঁড়ায় চেক দিয়ে নেবেন সবকিছু। জি, প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে এই ফোনগুলার এই যে সাইডে একটা স্টিকার আছে, চিকন স্টিকার, এই স্টিকারগুলো উঠানো যাবে না। আর টাচ ডিসপ্লে তো আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
স্টিকারগুলো রাখতে হবে শুধু।
জি, স্টিকারগুলো সব রাখতে হবে।
ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।